নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো কাঁচা বড়ির ঝালের recipe। হ্যাঁ, এটাকে একটু হেলদিও বলতে পারো। আগেকার দিনের মানুষরা যারা একটু মানে তেল মশলা কম খেতে ভালোবাসতো, তারা কিন্তু এই রেসিপিটা খুব ভালোবাসতো। চলো আমি কিভাবে বানালাম সেটা দেখে নেওয়া যাক। যথারীতি বড়ির ঝাল যেহেতু বড়ি তো লাগবে, অবশ্যই বিউলির ডালের বড়ি। হ্যাঁ, মানে বিউলির ডাল বলে অনেকে, কড়াইয়ের ডাল বলে, সেই বড়ি লাগছে। আর এখানে লাগছে তার সাথে মশলা তো দিতে হবে। এখানে কালো সর্ষে নিয়ে নিতে হবে। হ্যাঁ, কালো সর্ষে লাগবে, যেহেতু ঝাল হচ্ছে কালো সর্ষে নিয়ে এলাম। আর নিচ্ছি সাদা সর্ষে। যতটা কালো সর্ষে নেবে ততটাই সাদা সর্ষে নিতে হবে। হ্যাঁ, এখনও পর্যন্ত যারা দেখছো তারা এর মধ্যে মশলাটা যতক্ষণ করছি ততক্ষণে সাবস্ক্রাইবটা করে দিও। হুম, এরপরে আর একটা মশলা, এইটা হচ্ছে পোস্ত। যতটা কালো সর্ষে নিয়েছি ততটাই সাদা সর্ষে আর ততটাই পোস্ত নিলাম। ব্যাস, তার সাথে কাঁচা লঙ্কা তো লাগবেই। তোমাদের ঝাল অনুসারে কাঁচা লঙ্কাটাও নিয়ে নেবে। একবার অবশ্যই এই বড়ির ঝালটা ট্রাই করে দেখো, মনে হয় ভালো লাগবে। চলো মিক্সির জারে লঙ্কা, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত সবটাই দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো একটু লবণ। তাতে কি হবে, যখন এটা পেস্ট করব তখন সর্ষেটা তেতো হয়ে যাবে না। এর মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি, তারপরে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়েও পোস্তটা, পোস্ত আর সর্ষেগুলো একসাথে পেস্ট করে নেবো, তাহলে একটু ঘন হয়ে যাবে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। যতটা বড়ি রয়েছে, যদি এক বাটি বড়ি হয় মোটামুটি দু বাটি জল নেবে। যে বাটিটার বড়ি নেবে সেই বাটিটা ঢেলে রেখে একটু মাপ করে নেবে।
দু বাটি জল দিয়ে তার সাথে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবে। জল ফোটার সময়ই এটা দিয়ে দিতে হবে, মানে ফোটার আগেই দিয়ে দিতে হবে। তাতে কি হবে, এই হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। হলুদটাকে, হলুদ জলটাকে মানে লবণ হলুদ জলটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। এতে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। বড়িটা যেহেতু ভাজা হয়নি সেই জন্যে বড়িটা এক্ষুনি দিয়ে দিচ্ছি না। জলটা ভালো করে ফুটিয়ে লবণ আর হলুদটা যতক্ষণে জলের মধ্যে ভালো করে মিশে যাচ্ছে, তারপরে বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। অনেক রকমই বড়ির ঝাল খেয়েছো, জানি না এই রেসিপিটা খেয়েছো কিনা। এটা কিন্তু অতি প্রাচীন বা পুরনো রেসিপি, হয়তো অনেকে জানো, হয়তো এই রেসিপিটা হারিয়েও যাচ্ছে, অনেকেই জানো না। কাঁচা বড়ির ঝালের কিন্তু একটা আলাদা স্বাদ, আলাদা গন্ধ, আলাদা রকম লাগবে। এই দেখো বেশ জলটা ফুটেছে, তখন আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলোকে দিয়ে অবশ্যই একটু ফোটাতে হবে, ভালো করে নাড়াচাড়া করে একটু ফোটাবে। ফুটলেই দেখবে একটা কাঁচা বড়ির কিন্তু গন্ধ আসবে। হ্যাঁ, একটা গন্ধ বেরাবে, তখনই একটু ঝোল ঝোল থাকবে। তো সেই অবস্থায় কিন্তু যে সর্ষে পোস্ত যে পেস্টটা করেছিলে সেই পেস্টটা দিয়ে দিতে হবে, মানে বাটাটা। ওটা কিন্তু শিলনোড়ায়ও বাটতে পারো তোমরা, তোমাদের ইচ্ছা অনুসারে। আর যারা একটু সর্ষে বাটা খেতে ভয় পাও তারা ওই জলে ছেঁকেও দিতে পারো, মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে দিতে পারো। তাতে কি হবে, ওই যাদের একটু প্রবলেম থাকে সর্ষে বাটাতে তাদের অসুবিধা হবে না। আমি এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই কাঁচা লঙ্কাটা ঝাল অনুসারে দেবে, যারা যেরকম ঝাল খাও, কিন্তু একটু ঝাল হলে ভালো লাগে এই বড়ির ঝালটায়। সেই জন্যে একেবারে মানে ঝাল যারা কম খাও সেই কম দেওয়ার চেষ্টা করো না। এরপরে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। লবণটা চেক করে নিয়ে নামিয়ে দিতে হবে। অল্প এই যে দেখো এরকম ঝোল ঝোল রয়েছে, এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেবো। কারণ জানো বড়া হোক আর বড়িই হোক, এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। দেখছো জলটা কতটা ছিল, সেই অবস্থায় বন্ধ করলাম। তাতেই কিন্তু বড়ি ঝালে ঝোলটা আর নেই, শুকনোই হয়ে গেছে।
আর শুকনো শুকনো খেতে কিন্তু ভালোই লাগে। গরম ভাতে অবশ্যই ট্রাই করো। আর এর ওপর থেকে অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিও, তাতে খেতে কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। অবশ্যই গরম ভাতে এই বড়ির ঝালটা ট্রাই করো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর নতুন বন্ধু হলে অবশ্যই বন্ধুত্ব জানিয়ে সাবস্ক্রাইবটা করে দিও। আজকের জন্য বাই বাই।